এই বুলেটটা কিছু দূরত্ব অতিক্রম করবে, টি সময় পর বুলেটটা কি করবে, কিছু দূরত্ব অতিক্রম করবে। এখান থেকে ধরো সে এতটুকু একটা দূরত্ব অতিক্রম করছে। তাহলে যেই দূরত্ব অতিক্রম করলো সেটাকে আমরা কি বলতেছি, আমরা বলতে পারি যে এস ওয়ান দূরত্ব, ঠিক আছে? সে বুলেটটা তক্তার ভিতরে এই পরিমাণ দূরত্ব অতিক্রম করছে, যাকে আমরা কি বলছি, এস এস ওয়ান দূরত্ব। এবং এই পয়েন্টে ঠিক বুলেটটার যে বেগ হয়ে গেছে হচ্ছে ভি ওয়ান বেগ। তাহলে এই তিনটা জিনিস নিয়ে আমরা একটা সূত্র প্রতিপাদন করতে পারি। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে এরকম যে আমরা জানি কি, আমরা জানি হচ্ছে যে V square equals to U square plus two A S. তাহলে এই যে ভি স্কোয়ার মানে ভি নট, ভি নট না ভি ওয়ান, কারণ শেষ বেগ, ইউটা কি হয়ে যাবে, ইউটা হয়ে যাবে হচ্ছে আদি বেগ, মানে হচ্ছে V naught A S one হয়ে যাবে। আমরা বুলেট এবং তক্তা এই সংক্রান্ত যে সমস্যাগুলো তোমাদের পরীক্ষাতে আসে এইগুলো সমাধান করব এবং কিভাবে ছোট্ট একটা সূত্র বা ট্রিক্স ব্যবহার করে আমরা এই সূত্রগুলোকে এক লাইনের মধ্যে আমরা ম্যাথগুলোকে সলিউশন করতে পারি, এইরকম একটা সিস্টেম তোমাদেরকে আজকে আমি দেখাবো। সো এই জন্য আমার এইখানে তোমরা দেখতেই পাচ্ছ যে একটা রাইফেল আমার এইখানে আছে। ওকে, সো এই রাইফেলটা দিয়ে আমরা গুলি করব, শ্যুট করব এবং আমরা দেখব যে একটা তক্তা এই বন্দুককে মানে এই গুলিকে কিভাবে মানে গুলি ভেদ করতে পারে। সো চলো আমরা শুরু করি। প্রথমে হচ্ছে ধরো এখান থেকে আমরা কি করব, আমরা হচ্ছে একটা রাইফেল এখানে নিলাম। আমি ধরো এই রাইফেল থেকেই আমি বেসিক্যালি কি করব, আমি হচ্ছে শ্যুটটা করব, ঠিক আছে, একটা তক্তাকে। ওকে, ঠিক দেখা যাচ্ছে রাইফেলটা। ওকে, আমরা এখন একটা তক্তা নিয়ে আসি। চলো আমরা একটা তক্তা নিয়ে আসি। তক্তাটা সাদা দিয়ে দিই, হ্যাঁ সাদা কালার তক্তা দিয়ে দিই। এটা হুম এটা থাকা তক্তা নিয়ে আসলাম। ওকে, আচ্ছা ফাইন। এরপরে আসো আমরা মূল জায়গাতে চলে যাব। সো আমরা এখন একটা বুলেট বানিয়ে ফেলি, একটা বুলেট বানিয়ে ফেলি। বুলেটটা লাল কালার দিয়ে দিই, একটা লাল কালারের একটা বুলেট, ঠিক আছে, ডুপ্লিকেট করে রেখে দেই, পরে লাগলেও লাগতে পারে। সো এই বুলেটটা এই বুলেটটা আমরা কি করব, শ্যুট করব। কোত্থেকে? এই রাইফেল থেকে। কোথায় শ্যুট করব? তক্তায় শ্যুট করবো। দেখো এই যে এইভাবে তক্তায় শ্যুট করা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, সো এইখানে আমরা একটা সিনারিও ক্রিয়েট করব যে এই জায়গাতে যখন বুলেটটা তুমি শ্যুট করলা, সো এই জায়গাতে কি কি আমরা পাবো একটু দেখো। আমরা এখানে একটা বেগ ধরবো, যেই বেগটা হচ্ছে V naught বেগ। ভি নট বেগ কোনটা? ভি নট বেগ হচ্ছে যেই বেগে বুলেটটা তক্তায় কি করতেছে, হিট করতেছে, সেই বেগটা হচ্ছে ভি নট বেগ আমরা ধরবো। এবং পরবর্তীতে আমরা ধরতেছি যে এই বুলেটটা কিছু সময় পর, টি সময় পর এই বুলেটটা কি হবে, এই বুলেটটা কিছু দূরত্ব অতিক্রম করবে, টি সময় পর বুলেটটা কি করবে, কিছু দূরত্ব অতিক্রম করবে। এখান থেকে ধরো সে এই এতটুকু একটা দূরত্ব অতিক্রম করছে। তাহলে যেই দূরত্ব অতিক্রম করলো সেটাকে আমরা কি বলতেছি, আমরা বলতে পারি যে এস ওয়ান দূরত্ব, ঠিক আছে? সে বুলেটটা তক্তার ভিতরে এই পরিমাণ দূরত্ব অতিক্রম করছে, যাকে আমরা কি বলছি, এস এস ওয়ান দূরত্ব। এবং এই পয়েন্টে ঠিক বুলেটটার যে বেগ হয়ে গেছে হচ্ছে ভি ওয়ান বেগ। তাহলে এই তিনটা জিনিস নিয়ে আমরা একটা সূত্র প্রতিপাদন করতে পারি। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে এরকম যে আমরা জানি কি, আমরা জানি হচ্ছে যে V square equals to U square plus two A S. তাহলে এই যে ভি স্কোয়ার মানে ভি নট, ভি নট না ভি ওয়ান, কারণ শেষ বেগ, ইউটা কি হয়ে যাবে, ইউটা হয়ে যাবে হচ্ছে আদি বেগ, মানে হচ্ছে V naught A S one হয়ে যাবে, ঠিক আছে? সো আমরা এখান থেকে কি বের করব, আমরা এখান থেকে এ এ বের করব, এ ত্বরণটা বের করব। কেন ত্বরণ বের করব? কারণ এখানে কিন্তু এই পয়েন্টে ত্বরণটা কত আসলে এইটা আমরা দেখব, ঠিক আছে? সো আমরা ত্বরণ আগে এখান থেকে বের করি। সো ত্বরণ বের করার আগে আমাদের ইকুয়েশনটা কি হয়, তাহলে আমাদের ইকুয়েশন হয় হচ্ছে এ সমান সমান, মানে ত্বরণ সমান সমান আমরা লিখি হচ্ছে V one V one square minus V naught square divided by হচ্ছে টু এস ওয়ান, ঠিক আছে? তাহলে আমরা এই জায়গাতে একটা অনুপাত নিয়ে কাজ করব। অনুপাতটা একটু এখানে লিখে রাখি। অনুপাতটা হচ্ছে এরকম, কই লিখবো, উপরে লিখে দেই তাহলে বুঝবা, এই সাইডে লিখে দেই যে এন সমান সমান হচ্ছে তোমার আদি বেগ ডিভাইডেড বাই হচ্ছে শেষ বেগ। এটা একটা অনুপাত, একটু মাথায় রেখো, আদি বেগ ডিভাইডেড বাই শেষ বেগ, বেগের অনুপাত। তাহলে এখান থেকে যদি আমরা ভি ওয়ানটা বের করতে চাই তাহলে আমরা কি লিখতে পারি এই জায়গাতে, আমরা লিখতে পারি হচ্ছে যে ভি নট আর হচ্ছে এন হোল স্কোয়ার ভি ওয়ানের মান, ঠিক আছে, মাইনাস হচ্ছে V naught square divided by হচ্ছে two S one, two S one, ঠিক আছে? তো আমরা এটা কি পাইলাম, আমরা এটা এ ত্বরণ পাইলাম, এটা আমরা কি পাইলাম, ত্বরণ পাইলাম বা মন্দন পাইলাম। এটা কিন্তু মন্দন হবে, কারণ যখন বুলেটটা সামনের দিকে আগাবে তার ত্বরণ কিন্তু কমতে থাকবে, ঠিক আছে? এটা একটা সমীকরণ পাইলাম। এরপরে আসো, এরপরে সিনারিও কি, এরপরে সিনারিও হচ্ছে আমরা বুলেটটাকে আরেকটু সামনে নিয়ে যাব, বুলেটটাকে আরেকটু সামনে নিয়ে স্থির করে দেব। ধরো বুলেটটা ঠিক এইখান থেকে সে কি করছে, আরেকটু সামনে গেছে, সেখান থেকে আরেকটু সামনে গেছে।
এখন বুলেটটার যে দূরত্ব সেটা কি? সেটা হচ্ছে এইখান থেকে ঠিক এই পর্যন্ত অতিক্রান্ত দূরত্ব, যাকে আমরা এস টু বলতে পারি। যে এই পয়েন্টে তার যদি বেগ ভি ওয়ান হয়, এই পয়েন্টে তার বেগ হবে হচ্ছে ভি টু, যেটার ভ্যালু হচ্ছে নর্মালি শূন্য, ঠিক আছে? ভি টুটা শূন্য হবে, কেন? কারণ বুলেটটা স্থির হয়ে গেছে, এই জন্য শূন্য। তাইলে দেখো এখানে আবার কিন্তু দুইটা বেগ পাচ্ছি, ভি ওয়ান ভি টু আর হচ্ছে এস টু। তো এইটা দিয়ে আমরা কিন্তু পরবর্তী ইকুয়েশনটাই সলিউশন করতে পারি। সেম আমরা আবার এইখানে V square equals to U square plus two A S, এইটা দিয়ে আমরা কি করতে পারবো? ক্যালকুলেশন করতে পারবো। ওকে, আচ্ছা, সো এইখানে দেখো ভি ওয়ানটা আসলে কি? ভি ওয়ানটা হচ্ছে তোমার এইটা, তার মানে আমরা এইখানে দিয়ে দিব আদি বেগ ভি ওয়ান আর শেষ বেগ এইটা তো হচ্ছে ভি টু। সো এইখানে শেষ বেগটা শূন্য হওয়ার কারণে আমরা এখানে জিরো দিয়ে দিব। আর এইখানে কি হবে? এইখানে হবে V one square plus two A S. Okay, আচ্ছা, তো এর ভ্যালু কিন্তু আমরা মাত্র এখানে পাইছি, এই যে এর ভ্যালু, এই এর ভ্যালুটা কি করব আমরা এই জায়গাতে বসিয়ে দেব। তো এর ভ্যালু এখানে বসিয়ে দাও, এর ভ্যালু বসিয়ে দাও, তাইলে আমরা পাবো হচ্ছে V one square plus two, এর ভ্যালু যদি বসাও, আমি একটা থার্ড ব্র্যাকেট দিয়ে দিচ্ছি, এখানে হবে হচ্ছে এর ভ্যালুটা কত? ইউ, ইউ না তো V naught square by N, তাইলে V naught by N whole square minus হচ্ছে V naught square divided by হচ্ছে two S one, two S one, ঠিক আছে? এটা আমি আবার সেকেন্ড ব্র্যাকেটে ক্লোজ করে দিলাম। এটা কিন্তু এস টু হয়ে যাবে, এটা কি হয়ে যাবে? এস টু হয়ে যাবে। ইনটু হচ্ছে কি হবে? ইনটু হচ্ছে এস টু হবে, ইনটু এস টু হবে। ওকে, তাহলে দেখো এই যে সমীকরণটা দেখতেছো, এই সমীকরণ থেকে কিন্তু ভি ওয়ান যেটা, এটা কিন্তু আমাদের কি হয়ে গেছে, মোটামুটি সরে গেছে, তাই তো? সো এইখান থেকে আমরা ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করে কি বের করব আমরা হচ্ছে এই জায়গাতে কি বের করব, আমরা হচ্ছে এখান থেকে তোমার এস টু বের করব, এস টু এস টু বের করব। তুমি যদি এখান থেকে এস টু বের করো, একটু ক্যালকুলেশন করলেই পারবা। এস টু এটা সমান সমান আসবে হচ্ছে, আমি এখানে লিখে দেই কি আসবে, এটা আসবে হচ্ছে তোমার এস ওয়ান ডিভাইডেড বাই কি হবে N N square minus one, N square minus one, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের কি হবে, এটা হচ্ছে আমাদের এস টু পাওয়া যাবে, এটা হচ্ছে আমাদের এস টু। এটাই হচ্ছে একটা শর্ট সূত্র, এটা কি, এটা হচ্ছে একটা শর্ট সূত্র, যেই সূত্র দিয়ে আমরা কি করতে পারবো, আমরা হচ্ছে তোমার ক্যালকুলেশনটাকে করতে পারবো, ঠিক আছে? সেখানে ভি ওয়ানের যে মানটা, এই ভি ওয়ানের মান পরিবর্তন করে আমরা এখানে কিন্তু ভি ওয়ান দেবো না, আমরা এখানে কিন্তু আগের মানটা দিয়ে দেবো। কত এটা মান হচ্ছে V naught by N square, ঠিক আছে? সো ক্যালকুলেশন করবা তোমরা, ক্যালকুলেশন করে এটা পেয়ে যাবা। এটা ক্যালকুলেশন দরকারও নেই, জাস্ট এই সূত্র দিয়েই হয়ে যাবে। I think তোমাদের এই সূত্রটা কীভাবে হয় সেটা ক্লিয়ার। সো এখন চলো এই সূত্র দিয়ে কি করব, আমরা একটা ম্যাথ সলিউশন করব, তাহলেই আমাদের ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। তো সব কিছু আমরা মুছে ফেলি, আমাদের কিচ্ছু লাগবে না, সবগুলো মুছে ফেলি। দেখো এখানে একটা ম্যাথ আছে, ম্যাথে বলছে যে একটি লক্ষ্যস্থলে একটি লক্ষ্যস্থলে গুলি ছোড়া হলে, ছোট করে দেই, একটি লক্ষ্যস্থলে গুলি ছোড়া হলে zero point zero six zero point কি আছে zero point zero six metre ভেদ করার পর গুলিটির বেগ অর্ধেক হয়ে যায়। সো গুলিটির বেগ কি হয়ে গেছে, হাফ হয়ে গেছে, অর্ধেক হয়ে গেল। তো গুলিটি আর কত দূর ভেদ করে যাবে? তাইলে আমরা মাত্র যে সিস্টেমটা পড়লাম সেই সিস্টেমে কিন্তু আমরা সলিউশন করতে পারি। তাহলে কী কী দেওয়া আছে আগে এখানে আমরা লিখে নেব। এখানে দেওয়া আছে কি, এখানে দেওয়া আছে তোমার হচ্ছে এস দেওয়া আছে, এটাকে এস ওয়ান আমরা বলবো আর কি, যেটা কিনা হচ্ছে zero point zero six metre, zero point zero six metre, এটা হচ্ছে এস ওয়ান। তারপরে কি বলছে যে ভেদ করার পর গুলিটির বেগ অর্ধেক হয়ে যায়। তাইলে আমরা এই জায়গাতে কি করব, ভি ওয়ান ভি নট না ভি ওয়ান যেটা, এই ভি ওয়ানটা কি হয়ে যাবে, অর্ধেক হয়ে যাবে। কার অর্ধেক? ভি নটের অর্ধেক, আদি বেগের অর্ধেক, তার মানে ভি নট বাই টু, ঠিক আছে? আচ্ছা, সো এখন আমাদের বলছে কি যে পরবর্তী আর কত দূর ভেদ করবে, তার মানে আমাদের সূত্র মাত্রই বললাম পরবর্তী কতটুকু ভেদ করবে, এটা হচ্ছে এস টু। সো আমরা এস টু এখানে বের করব, এস টু কি করবো এখানে আমরা বের করব, এস টু বের করব। সো এস টু সমীকরণটাকে আমরা মাত্রই পড়ছিলাম যে S one N square minus one, তাহলে এখান থেকে ক্যালকুলেশন করো তাইলে তো হয়ে যায় আমাদের, তাই না? এস ওয়ানের মান হচ্ছে zero point zero six, N square, N এর মান কত আমরা জানি, এন এর মান হচ্ছে V naught by V one, তাই তো? এটা হচ্ছে এন এর মান, এন স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে এখানে যে V naught minus V one এটাকে কি লেখা যায়, তাই তো? দেখো আমরা এখানে ভি ওয়ানের মান জানি, ভি ওয়ানের মান কত এখানে দিয়ে দেই, ভি ওয়ানের মানটা হচ্ছে উপরে থাকবে হচ্ছে জিরো পয়েন্ট জিরো সিক্স, নিচে হবে ভি ওয়ানের মান, সো উপরে হবে হচ্ছে ভি নট, নিচে দিবা কি ভি নট বাই ওয়ান, ঠিক আছে, V naught by two minus হবে ওয়ান মাইনাস ওয়ান, ঠিক আছে? সো এখান থেকে ক্যালকুলেশন করে আমরা ভিও not V not কি হয়ে যাবে, কাটাকাটি হয়ে যাবে। ক্যালকুলেশন করলেই কিন্তু আমরা কি পেয়ে যাব, আমরা হচ্ছে আমাদের মান পেয়ে যাব, এবং মানটা কত আসবে, মানটা বেসিক্যালি দুই আসবে, ঠিক আছে? অ্যান্সারটা কত আসবে, অ্যান্সারটা মনে হয় তোমার দুই আসবে আর কি, এটা একটা দুই আসবে আর এটা মাইনাস ওয়ান। সো ক্যালকুলেশন করে আমাদেরকে কী বের করতে হবে, এস টু বের করতে হবে। সো এইভাবে আমাদের এই তক্তা এবং বুলেট সংক্রান্ত সব ম্যাথগুলাই তোমরা কি করতে পারবা, এই শর্ট একটা সূত্র, এই সূত্রটা দিয়ে আমরা ইজিলি সলিউশন করতে পারবো। ওকে, সো I think তোমাদের এই ব্যাপারটা ক্লিয়ার যে কীভাবে ম্যাথগুলোকে সলিউশন করবো।